একটু একটু করে গড়া এই টেবিল ম্যাটটি, এটা কিভাবে তৈরি করলাম সেটা আজকে এই ভিডিওতে শেয়ার করব। ঘরে পড়ে থাকা চালের বস্তাটাকে ভালো করে ধুয়ে তারপর সেটাকে শুকিয়ে আঠা দিয়ে ভালো করে আঠা দিয়ে নিয়েছি। তার মধ্যে যে যে সুতা থাকে পাটের সেটা আমি খুলে নিয়ে তারপর এটাকে মাঝখানে বরাবর রাউন্ড করে ভালো করে লাগিয়ে দিই। তারপর আমার কাছে কিছু গার্মেন্টসের সুতা ছিল, সেগুলা দিয়ে হচ্ছে আমি একটু ডিজাইন করে দিই ঢেউ ঢেউর মতো করে। তারপর সেটাকে আবার আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নিচ্ছি। আর এটা এইটার হচ্ছে ম্যাটটা তৈরি করার পরিকল্পনা এটা আজকে থেকে না, এটা আমি অনেক দিন ধরে চিন্তা করছি যখন আমি ক্রাফট শুরু করছি করেছিলাম। তারপর এই জায়গাটা আমার কাছে খুব পছন্দের জায়গা এবং খুব কষ্টের, কারণ হচ্ছে পাটের বস্তাটা এটা অনেক পুরনো, তো অনেক আগের চালের বস্তাটা ছিল, সেটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে এবং যখন কেটেছিলাম তখন এত ভালো লাগছিল এবং হচ্ছে পাটের উপরে এই ডিজাইনটা করাতে আরও দি আস্তে আস্তে ফুটছিল। আর হচ্ছে এই জিনিসটা আমি পরে ডিসিশনটা নেই যে এটা আমি এভাবে করব। আর যখন ফিনিশিং পরে যখন এই ফিনিশিংটা দিচ্ছিলাম এটার এত ভালো লাগছিল দেখতে। অনেক পরিশ্রম করার পরে হচ্ছে আমার এই ফল। আর তারপর হচ্ছে ব্রাশ করে নিই। এই হচ্ছে ম্যাটের পিছনের অংশ আর এই হচ্ছে ম্যাটের সামনের অংশ। এই তো তৈরি হয়ে গেছে আমার অনেক পছন্দের একটা কাজ, টেবিল ম্যাট। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।